25 সেপ্টেম্বর 2024, এটি একটি খুবই সুন্দর দিন ছিল আমাদের জন্য। আমরা সবাই পঞ্চগড় থেকে রওনা দিলাম রেজমিনদের বাসায় যাওয়ার জন্য। বন্ধু বরণ এখানে মিষ্টিগুলো প্রদর্শন করতেছিল। রাস্তাটি অনেক সুন্দর ছিল। সকাল থেকে বৃষ্টি পড়ায় রাস্তার সৌন্দর্য আরও অনেক বৃদ্ধি পেয়েছে। আঁকাবাঁকা রাস্তায় আমরা রেজমিনদের বাসায় অনেক কাছে পৌঁছে গেলাম। এই তো আমরা রেজমিনদের বাসায় পৌঁছে বিশ্রাম নিচ্ছি। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়ায় অনেক ব্যস্ত। খাওয়া দাওয়া শেষে আমরা একটু রেজমিনের বিড়ালের সাথে খেলা করলাম। বিড়ালটি খেলতে অনেক পছন্দ করত। তারপর আমরা বের হয়ে গেলাম আশেপাশে কোথায় ঘোরার জায়গা আছে তার সন্ধানে। তো ভাগ্যক্রমে আমাদের কাছে মামুন এবং মিজান ছিল, যার কারণে আমরা কয়েকটি সুন্দর সুন্দর জায়গা ঘুরতে পারি এবং দেখতে পারি। Thank you Mizan, Mamun, Resmin, Lipu. Rokon বন্ধু আজকে অনেক মজায় আছে। এই যে রয়েছে আমাদের বাকি সব বন্ধুগণ, তারা সবাই অনেক মজা করতেছে। এই তো আমরা চলে আসলাম সেই বিখ্যাত চা বাগানে। এই চা বাগানের কিছুটা দূরেই রয়েছে ইন্ডিয়ান বর্ডার। তো আমরা চা বাগানের ভিউটা অনেক এনজয় করলাম। বন্ধু মামুন আজ এক যেন বাংলাদেশের বিশ্ববিখ্যাত নায়ক।
তাই আমি ভিডিওতে শুধু ওকেই ফোকাস করলাম। বন্ধুকে একটু নাচ দিতে বললাম, সে একটু নেচে দিল। চা বাগানটি সত্যি অনেক সুন্দর ছিল। চা বাগানের পরেই একটি শাল বাগানে আসলাম। এটিও চা বাগানের মতোই পর্যাপ্ত পরিমাণে সুন্দর ছিল। তারপর আমরা সবাই বাসায় চলে যাই।